কি অবস্থা
রাঁধতে রাঁধতে ক্ষুদে লাগছে।
দেখেন আজকে মার get up. You looks very posh. কি রান্না করতেছো? দেখি দেখি ছবি নেই। দেখেন গাইস, এত সুন্দর লাগতেছে মাছ ভাজিটা দেখতে।
এটা ইলিশ মাছ ভাজা। আর একজন কি করে দেখেন, এই যে
গাইজ, আমার দিছে সবচেয়ে কঠিন কাজ, দেখছেন? এই শাক বাইসা সেই শাক আবার কাইডেও দিতে হবে, কি দেখছেন?
মানে আজকে শাক কাটতে কাটতে আজকে অবস্থা খারাপ।
সবচেয়ে কঠিন কাজ দিছে আমারে, গেঞ্জাম গেরা।
আর এখানে এটা হচ্ছে টমেটো দিয়ে বোয়াল মাছ, টমেটো দিয়ে বোয়াল মাছ হচ্ছে। এখন এখানে দিয়ে দেবো এই যে ধনিয়া পাতা। আরো হবে দেখেন, এই যে এখানে কেটে রাখছি হচ্ছে সিম, পাতাকপি, গাজর, অনেক কিছু। এখানে এখন আর একটা রান্না হচ্ছে। মরিচ গুঁড়াটা আসলে মনে হচ্ছে ভালো না।
এটা কি দিচ্ছ?
ইলিশ মাছের কাটা গোটা।
দেখতে অনেক কালারফুল লাগতেছে কিন্তু, তাই না গাইস?
এই জয়দা রান্না করতেছে।
না, পেঁয়াজ নাড়াচাড়া কি রান্না বলে গাইস, আপনারা বলেন।
বলেন জয়দাকে রান্না শেখা দরকার না, বড় হয়েছে না, এখনো পর্যন্ত রান্না করতে পারে না।
শিখার দরকার নাই, হাত পা পুড়াইতে চাই না।
পেঁয়াজ ভাজা কমপ্লিট, এখন এই যে শাকগুলো দিয়ে দিই।
আমার ছোটবেলার প্রিয় লাল শাক ছিল না, আমার লাউ বেশি পছন্দ, লাল শাক সেটা বলি। ছোটবেলায় এটা লাল শাক হলে পরে শুধু শাকগুলো খেয়ে নিতাম।
একদম
তো
এরকম হলে
সো এই যে গাইজ, আমাদের সেই
এটা আলাদা হবে, ঠিক আছে? এটা রান্নাটা দেখা, তারপরে ইয়ে করবো, ঠিক আছে? খাওয়ার সময়
বাঁধাকপির কিমচি, মানে কিমচি স্টাইলে আর কি রান্না করছে, কোরিয়ান কিমচি স্টাইলে। ওরা করে চাইনিজ ক্যাবেজ দিয়ে, আমরা বাংলাদেশি ক্যাবেজ দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে কিমচি রান্না করছি। আয় হায়, নো। যাই হোক, এখানে ব্যাক করে ইলিশ মাছ ভাজাতে, অ্যান্ড এখানে বোয়াল মাছ with our favourite tomato gravy, এখানে লাল শাক। এই সমস্যা, খাবো না কি ভাই, এসব কি? এই যে না চামড়া।
রাজ,
মা,
মা, মা, মা,
মা, মা, ও মা, আমাকে বেশি দাও, আমি বেশি খাবো, বেশি।
কিসের বিচি?
এখানে আছে দেখো।
আচ্ছা।